আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেশি গরুর খামার। আমরা দেশি গরু দিয়ে একটি খামার শুরু করছি। তো দেশি গরু দিয়ে যদি আমরা খামার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক উপকারী দিকসমূহ রয়েছে। যেমন দেশি গরু দিয়ে খামার শুরু করলে আপনার রোগ জীবাণু বা ওদের যে রোগ রয়েছে সেই রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি, অর্থাৎ এই গরুগুলোর সহজে কোনো ধরনের রোগ হবে না। তো সেক্ষেত্রে আমি আমাদের এই যে দেশি গরু রয়েছে সেই দেশি গরু দিয়ে ইনশাল্লাহ খামার শুরু করছি। তো আমি আশা করি যে দেশি গরু দিয়ে খামার করলে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তার মধ্যে অন্যতম সুযোগ সুবিধা হচ্ছে এই দেশি গরুর রোগ জীবাণু বা রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো বেশি, মানে এগুলো সহজে রোগ হয় না, যে কোনো পরিবেশে মানিয়ে নিতে পারে। এবার আপনাদের সুযোগ সুবিধা রয়েছে সেটা হচ্ছে যে এই দেশি গরুগুলো আপনার খাবার খরচ কম, খাবার খরচ কম এজন্যই এগুলো সাইজে এমনিতেও ছোটো, বিদেশি গরু থেকে একটু সাইজে ছোটো, অ্যান্ড এগুলো খাবারও কম খায়, আর অল্প খাবারই এরা কিন্তু খেয়ে থাকতে পারে এবং এদের ধরেন যে কোনো ধরনের খাবার খাইতে পারবে, যে কোনো ধরনের খাবার। বিদেশি গরু কিন্তু আপনি যে কোনো ধরনের খাবার খাওয়াইতে পারবেন না। তো যার জন্য আমি এই দেশি গরু দিয়ে ইনশাল্লাহ খামার শুরু করছি। তো এরপর আরও সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে মনে করেন এই গরুগুলোর যে দুধের মান, সেই দুধের মানটা অনেক ভালো, অর্থাৎ এই দুধের মানে ঘনত্বটা অনেক বেশি। এই দুধের দুধগুলো আপনার একশো পার্সেন্ট খাঁটি দুধ এবং এই দুধে কোনো ভেজাল হয় না। যেমন আপনার বিদেশি দুধে কিন্তু আপনার ঘনত্বের পরিমাণ কম, কিন্তু এই দেশি গরুতে দুধের পরিমাণটা এবং ঘনত্বটা কিন্তু অনেক ভালো, যেটা আমাদের শরীরের জন্য মানানসই এবং মানুষের খাওয়ার জন্য কিন্তু একটা ভালো একটি দুধ, অর্থাৎ যেটার মান সর্ব বিষয়ই ভালো, যে কোনো বিষয় ফ্যাটের পরিমাণ বেশি। সুতরাং বিদেশি গরুর থেকে এই দেশি গরুর দুধগুলো একটু অন্যতম। এরপরে যে সুযোগ সুবিধা রয়েছে সেটা হচ্ছে আপনার দেশি গরুর কিন্তু চাহিদা মোটামুটি কম নয়। আপনার অনেকেই রয়েছে আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই রয়েছে যারা চায় দেশি গরুর গোশ খাওয়ার জন্যে, অর্থাৎ দেশি গরুর মাংসের চাহিদা অনেক। অনেকে চায় যে দেশি গরু দিয়ে তারা কুরবানি দিবে কিংবা তারা দেশি গরুর গোশ খাবে। এই গোশটায় নির্ভেজাল, অর্থাৎ এই গোশটায় কোনো ধরনের ভেজাল নাই, একেবারে হালাল, একশো পার্সেন্ট অথেন্টিক গোস্ত। এগুলো ওষুধ ছাড়াও বাঁচে, অর্থাৎ আপনার ইঞ্জেকশন খরচ বা চিকিৎসা খরচ কিন্তু এগুলো কম। আর এগুলো ইঞ্জেকশন বা ওষুধ দিয়ে কিন্তু এগুলো বড় করা হয় না, এগুলো কিন্তু প্রাকৃতিক ঘাস খেয়ে কিংবা প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু বড় হয়। তো যার জন্য এগুলোর বাজারের চাহিদাও রয়েছে অনেক ভালো। এরপর যে সুযোগ সুবিধা রয়েছে সেটা হচ্ছে এই যে দেশি গরুগুলো রয়েছে, এই দেশি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আপনার যে কোনো আবহাওয়ায়, অর্থাৎ মনে করেন যে যে কোনো আবহাওয়ায় এগুলো টিকে থাকতে পারবে। বৃষ্টি বাদল বলেন বা শীত বলেন, গরম বলেন, মৌসুম বলেন, সকল আবহাওয়ায় কিন্তু এদের টিকে থাকার মতো ক্ষমতা রয়েছে। কিন্তু বিদেশি গরু কিন্তু এরকম টিকে থাকতে পারে না। তো যার জন্য আমি দেশি গরু দিয়ে খামার শুরু করছি। এরপর যে সুযোগ সুবিধা রয়েছে সেটা হচ্ছে এই দেশি গরুতে বাচ্চা উৎপাদন অনেক সহজ। এই দেশি গরুতে প্রতি বছর একটি করে বাচ্চা দেয় এবং এগুলো মৃত্যুর ঝুঁকি খুবই কম, অর্থাৎ বাচ্চাগুলো মৃত্যুর ঝুঁকি খুবই কম, মৃত্যুর ঝুঁকি নাই বললেই চলে। তো এছাড়াও দেশি গরু দিয়ে যদি খামার করি সেক্ষেত্রে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যার জন্য আমি সকল বিষয় বিবেচনা করে দেশি গরু দিয়ে ইনশাল্লাহ খামার শুরু করছি। তো আপনারা দোয়া করবেন যাতে আমাদের এই খামারটি অনেক বিশাল হয় এবং আমাদের খামারটি দ্বারা আমরা ভবিষ্যতে ভালো কিছু একটা করতে পারি এবং আপনাদের মধ্যে শেয়ার করতে পারি যে আমাদের খামারের গরুগুলো এবং গরুগুলোর পরিচর্যা ইত্যাদি কোন কোন পদে আমরা কাজ করছি এবং আমাদের খামারে কয়টি গরু রয়েছে, সকল বিষয়ের জন্য আমি আপনাদের কাছে শেয়ার করতে পারি। দোয়া করবেন যেন আমাদের খামারটি একদিন অনেক বিশাল খামারে পরিণত হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু আমাদের যে গোবর সার রয়েছে, এখানে আমরা গোবর রাখছি। তো সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক সার হয়েছে, যেগুলো কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। এগুলো আমরা বিক্রি করতেও পারবো অ্যান্ড মনে করেন যে এই গোবর সারগুলো আমরা বিভিন্ন কৃষি জমিতেও ব্যবহার করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা যদি গরু দিয়ে খামার শুরু করি সেক্ষেত্রে আমাদের অনেক ধরনের লাভ রয়েছে। তাইলে আপনিও শুরু করতে পারেন অল্প পুঁজি নিয়ে, কিংবা আপনি যদি দেশি গরু দিয়ে বিজনেস করতে চান কিংবা খামার শুরু করতে চান তাহলে কিন্তু আপনি অল্প পুঁজি দিয়েও কিন্তু এই দেশি গরুর খামার শুরু করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সকলকে।